প্রিয় বন্ধুরা, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিভাবে আপনারা এসআইআর ফর্ম পূরণ করবেন, আপনি রিলেটিভ হিসাবে কাকে বসাবেন, অভিভাবক হিসাবে কাকে বসাবেন, বাবার নাম বসাবেন কি স্বামীর নাম বসাবেন। আপনার যদি লাস্ট দু হাজার দুই সালে লাস্ট এসআইআরের নাম থাকে তাহলে কীভাবে ফর্মটি পূরণ করবেন, যদি নাম না থাকে তাহলে কীভাবে কার নাম বসাবেন, দাদুর বসাবেন কি মায়ের বসাবেন কি বাবার বসাবেন। তো আমি দেখিয়ে দিই। ধরুন এটা আপনার এসআইআর ফর্ম, এখানে আপনার নাম, আপনার এপিক নাম্বার, কিউআর কোড এবং ফটো আছে, কিন্তু বর্তমানে একটা ফটো তুলে কিন্তু এইখানে আপনাকে অ্যাটাচ করতে হবে ব্যাকগ্রাউন্ডটা সাদা রেখে। কেমন? প্রথমে আছে জন্মের তারিখ। কার জন্মের তারিখ? আপনার জন্মের তারিখ, যেহেতু ফর্মটা আপনার, আপনার জন্মের তারিখ এখানে বসাবেন, এগুলো ইংরেজিতে লিখবেন এবং আপনার আধার কার্ড নম্বরটি এখানে বসাবেন। ওকে, আধার কার্ড নম্বরটি ইংরেজিতে লিখবেন, মোবাইল নম্বর আপনি ইংরেজিতে লিখবেন। তারপর পিতা বা অভিভাবকের নাম, এখানে যদি আপনি বিবাহিত মহিলা হন সেই ক্ষেত্রে আপনি পিতার নাম বসাবেন কি স্বামীর নাম, এটা কিন্তু খুবই একটা ভাইটাল। তো আমি একটা আপনাকে কথা বলে দিই, আপনার বিবাহিত, আপনি বিবাহিত হন, অবিবাহিত হন, আপনি পুরুষ হন, মহিলা হন, কোনো প্রবলেম নেই, সবার ক্ষেত্রে আপনি এইখানে বাবার নাম সিলেক্ট করে বাবার নাম বসাবেন। কার বাবার নাম? নিজের বাবার নাম, আপনার বাবার নামই এখানে বসাবেন। কেমন? এবং আপনার বাবার যে বর্তমান ভোটার কার্ড আছে ওই ভোটার কার্ডের যে এপিক নাম্বার বা ভোটার নাম্বার আছে নেক্সট লাইনে সেটা বসে দেবেন, ভোটার কার্ড নাম্বারটি বসে দেবেন। তারপর আপনার নিজের মায়ের নামটি এখানে বসাবেন, মায়ের এপিক নাম্বার বসাবেন। এবং যদি আপনি বিবাহিত হন তাহলে আপনি পুরুষ হলে আপনার স্ত্রীর নাম, মহিলা হলে স্বামীর নাম এখানে বসে দেবেন। তারপর মহিলা হলে স্বামী বা পুরুষ হলে স্ত্রীর এপিক নাম্বার এখানে বসে দেবেন। ওকে, তাহলে গেল। উপরের এই বক্সটি, উপরের এই বক্সটি বা এই ঘরটি আপনি পুরোটাই ইংরেজিতে ভরবেন এবং আপনি দু হাজার পঁচিশ সালের ডিটেলস অনুযায়ী আপনার বাবার নাম, বাবার ভোটার কার্ডে বর্তমান যে ভোটার কার্ডের নম্বর আছে সেটা বসাবেন, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের যে নম্বরটি আছে সেটা বসাবেন, আপনার স্ত্রীর নাম, স্ত্রীর বর্তমান ভোটার কার্ডের যে নম্বরটি আছে সেই নম্বরটি বসাবেন। কেমন? বুঝতে পারলেন? এবং আপনি সব সময় ব্লু কালি পেন ইউজ করবেন আর এই ঘরটি আপনি ইংলিশে ফিল আপ করবেন। গেল। এইবার নিচে আসুন, নিচে কারা ফিল আপ করবে? এই বা সাইডের ফর্ম ঘরটি কারা ফিল আপ করবে? যদি আপনার নাম লাস্ট দু হাজার দুইয়ের লাস্ট এসআইআরে যদি লিস্টে নাম থাকে তবেই কিন্তু আপনি এই ঘরটি পূরণ করবেন। যদি আপনার নাম না থাকে তাহলে কিন্তু এই ঘরটি ফাঁকা রেখে দেবেন। কেমন? যদি আপনার লাস্ট দু হাজার দুইয়ের এসআইআরের নাম না থাকে তাহলে আপনার আত্মীয় হিসাবে মা বা বাবার মা বা বাবার নাম আছে বা মা বা বাবা কেউই বেঁচে ছিলেন না, ওই দাদু দাদু বা ঠাকুমার নাম ছিল, তো সেই ক্ষেত্রে আপনি দাদু বা ঠাকুমার নাম বসাতে পারেন। এমনকি যদি আপনার মা বা বাবার ওই সময় ভোট হয়নি বা ভোটার লিস্টে নাম ছিল না কিন্তু দাদুর নাম ছিল বা ঠাকুমার নাম ছিল, সেই ক্ষেত্রে আপনি এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম দিয়ে কিন্তু এই ঘরটি পূরণ করতে পারেন। ওকে।